যে নারী বেলা ডোবার পরে এই ৭টি আমল করবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে, তার ঘরে রহমত এবং বরকত আসতে থাকবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, ধন সম্পদ এত পরিমাণ আসবে সে কল্পনা করতে পারে না যে আসলে এই সম্পদগুলি কোথার থেকে আমার আসছে।
যে নারী বেলা ডোবার পরে এই ৭টি আমল করবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে, তার ঘরে রহমত এবং বরকত আসতে থাকবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, ধন সম্পদ এত পরিমাণ আসবে সে কল্পনা করতে পারে না যে আসলে এই সম্পদগুলি কোথার থেকে আমার আসছে।
কিন্তু এগুলি আসার মূলত কারণ হলো তার আমল।
কিন্তু আসার মূলত কারণ হলো তার আমল।
আমল করার কারণে তার ঘরে রহমত বরকত আল্লাহ তাআলা বেশি বেশি করে দান করছেন।
আমল করার কারণে তার ঘরে রহমত বরকত আল্লাহ বেশি বেশি করে দান করছে।
এজন্য আমলের দ্বারা আমাদের রহমত বরকত আমাদের উপর আসে, আমলের দ্বারা আবার আমাদের উপর গজব আসে।
এজন্য আমলের দ্বারা আমাদের আমাদের উপর আসে, আমলের দ্বারা আবার আমাদের উপর গজব আসে।
কারণ রব্বুল আলামিন বলেন, জহারল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় তোমরা দেখতে পাও এগুলি তোমাদের আমলের কারণে আসে।
কারণ রব্বুল আলামিন বলেন, ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় তোমরা দেখতে পাও এগুলি তোমাদের আমলের কারণে।
আমলটা কি? আমল দুই প্রকার।
আমলটা কি? আমল দুই প্রকার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তোমাদের জন্য মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি।
আমি তোমাদের জন্য মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, আর মৃত্যু এবং জীবনটা কেন সৃষ্টি করলাম তোমরা একটু শুনে নাও।
আর মৃত্যু এবং জীবনটা কেন সৃষ্টি করলাম তোমরা একটু শুনে নাও। তার কারণ হলো মৃত্যু তোমাদের জন্য কেন সৃষ্টি করেছি, জীবন কেন দান করলাম।
তার কারণ হলো তোমাদের জন্য কেন সৃষ্টি করেছি, জীবন কেন দান করলাম।
তাফসিরের ভিতরে এসেছে আল্লাহ জীবন দান করেছেন আমাদের জন্য, আহসানু আমালা, উত্তম আমল আমরা যেন করতে পারি, ভালো ভালো আমল যেন করতে পারি, এই কারণে আমাদের জন্য রব্বুল আলামিন জীবনটা সৃষ্টি করেছেন।
তাফসীরের ভিতরে এসেছে আল্লাহ জীবন দান করেছেন আমাদের জন্য, আহসানু আমালা, উত্তম আমল আমরা যেন করতে পারি, ভালো ভালো আমল এই কারণে আমাদের জন্য রব্বুল আলামিন জীবনটা সৃষ্টি করেছেন।
এই আমলটা হচ্ছে আহসানু আমালা, উত্তম আমল।
এই আমলটা হচ্ছে আহসানু আমালা, উত্তম আমল।
আমল হচ্ছে দুই প্রকার, এক নম্বরে বদ আমল, আর এক নম্বরে হলো নেক আমল।
আমল হচ্ছে দুই প্রকার, এক নম্বরে বদ আমল, আরেক নম্বরে হলো নেক আমল।
বদ আমল যদি কেউ করে তাহলে তার উপর বিপদ আপদ মুসিবত চলে আসবে।
বদ আমল যদি কেউ করে তাহলে তার উপর বিপদ আপদ মুসিবত চলে আসবে।
আর যদি কেউ নেক আমল করতে পারে তাহলে আল্লাহর রহমত আর বরকত তার উপরে নাজিল হতে থাকবে।
আর যদি কেউ নেক আমল করতে পারে তাহলে আল্লাহর রহমত আর বরকত তার উপরে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত বরকত তার উপরে নাজিল হয়ে যাবে।
আল্লাহর রহমত বরকত তার নাজিল হয়ে যাবে।
এজন্য আমল যদি আমাদের ঠিক থাকে আমাদের সব ঠিক।
এজন্য আমল যদি আমাদের ঠিক থাকে আমাদের সব ঠিক।
আমাদের জন্য কেন এই জীবনটা রব্বুল আলামিন দান করলেন?
আমাদের জন্য কেন এই জীবনটা রব্বুল আলামিন দান করলেন?
কারণ নেক আমল করার জন্য।
কারণ নেক আমল করার জন্য।
আমরা যদি নেক আমল করতে পারি কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
আমরা যদি নেক আমল করতে পারি আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি নেক আমল করতে না পারি ওই কবরটা আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
আর যদি নেক আমল করতে না পারি কবরটা আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এজন্য আমরা বেশি বেশি করে নেক আমল করব।
এজন্য আমরা বেশি বেশি করে নেক আমল করব।
আমি যে কথা বলতেছিলাম, যে নারী ৭টা আমল করবে প্রতিদিন বেলা ডোবার পরে, ওই নারীর ভাগ্যটা খুলে যাবে, ওই নারীর ঘরের ভিতরে রহমত বরকতের ধারা বৃষ্টির মতো নাজিল হতে থাকবে।
আমি যে কথা বলতেছিলাম, যে নারী ৭টা আমল করবে প্রতিদিন বেলা ডোবার পরে ওই নারীর ভাগ্যটা খুলে যাবে, ওই নারীর ঘরের ভিতরে রহমত বরকতের ধারা বৃষ্টির মতো নাজিল হতে থাকবে।
এক নাম্বার আমল হলো, যখন বেলাটা ডুবে যাবে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে।
এক নম্বর আমল হলো যখন বেলাটা ডুবে যাবে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে।
মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে ওই মহিলা, ওই মা বোনেরা যদি উজু বানায় সর্বপ্রথম সুন্দর করে মাগরিবের নামাজটা আদায় করতে পারে, আল্লাহ পাকের রহমত আর বরকত ওই নারীর উপরে নাজিল হতে থাকবে।
মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে ওই মহিলা, ওই মা বোনেরা যদি বানায় সর্বপ্রথম সুন্দর করে মাগরিবের নামাজটা আদায় করতে পারে, আল্লাহ পাকের রহমত আর বরকত ওই নারীর উপরে
এক নম্বরে মাগরিবের নামাজ, নামাজটা যখন সম্পন্ন হয়ে যাবে, 2 নম্বরে তার দায়িত্ব আর কর্তব্য হলো, 2 নাম্বার তার কাজ হলো সন্তানাদিদেরকেও নামাজের মুসল্লায় দাঁড়ানোর চেষ্টা করা।
এক নম্বরে মাগরিবের নামাজ, নামাজটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, 2 নম্বরে তার দায়িত্ব আর কর্তব্য হলো, 2 নম্বর তার কাজ হলো সন্তানাদিদেরকেও নামাজের মুসল্লায় দাঁড়ানোর চেষ্টা করা।
অর্থাৎ মেয়ে যদি হয় মেয়েকে সাথে করে নিয়ে নামাজ আদায় করবে, আর ছেলে যদি হয় ছেলেকে মসজিদের দিকে পাঠায় দিবে নামাজ পড়ার জন্য।
অর্থাৎ মেয়ে যদি হয় মেয়েকে সাথে করে নিয়ে নামাজ আদায় করবে, আর ছেলে যদি হয় ছেলেকে পাঠায় দিবে নামাজ পড়ার জন্য।
3 নাম্বার দায়িত্ব হলো যখন নামাজের জন্য ঘরে প্রবেশ করবে, সর্বপ্রথম ডান পা দিয়ে প্রবেশ করবে।
3 নম্বর দায়িত্ব হলো যখন নামাজের জন্য ঘরে প্রবেশ করবে, সর্বপ্রথম ডান পা দিয়ে প্রবেশ করবে।
চতুর্থ নাম্বার কাজ হলো
চতুর্থ নাম্বার কাজ হলো
ঘরে যখন প্রবেশ করবে ঘরের ভিতরে তিনি সালাম দিবে।
ঘরে যখন প্রবেশ করবে ঘরের ভিতরে তিনি সালাম দিবে।
কারণ যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে আল্লাহর কথাবার্তা হয়, আল্লাহর জিকির আজগার হয়, যেই ঘরে কোরআনে কারিম থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতাগুলি থাকে।
কারণ যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরে আল্লাহর কথাবার্তা হয়, আল্লাহর জিকির হয়, কোরআনে কারীম থাকে, ওই ঘরের ভিতরে রহমতের থাকে, এই জন্য তাদেরকে সালাম প্রদান করা।
এই জন্য তাদেরকে সালাম প্রদান করা। এরপরে 5 নম্বরে ওই মহিলার কাজ হলো ঘরের জানালাগুলি সুন্দর করে লাগিয়ে দেওয়া।
এরপরে 5 নম্বরে ওই মহিলার কাজ হলো ঘরের জানালাগুলি সুন্দর করে লাগিয়ে দেওয়া।
আর যখন ঘরের জানালাগুলি লাগাবে তখন বিসমিল্লাহ বলে ঘরের জানালাগুলি লাগাতে হবে, বিসমিল্লাহ বলে ঘরের জানালাগুলি লাগাতে হবে।
আর যখন ঘরের জানালাগুলি লাগাবে তখন বিসমিল্লাহ বলে ঘরের জানালাগুলি লাগাতে হবে, বিসমিল্লাহ বলে ঘরের জানালাগুলি লাগাতে হবে।
6 নম্বরে তার কাজ হলো সূরা ওয়াকিয়া পাঠ করবে।
6 নম্বরে তার কাজ হলো সূরা ওয়াকিয়া পাঠ করবে।
নামাজের পরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করবে।
নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো মহিলা কোনো পুরুষ যদি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া একবার যদি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনোদিন রিজিকের চিন্তা রাখবেন না, রিজিকের চিন্তা থাকবে না, আল্লাহ দূর করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মহিলা কোনো পুরুষ যদি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া একবার যদি পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিকের চিন্তা রিজিকের চিন্তা থাকবে না, আল্লাহ দূর করে দিবে।
আজকে আমরা রিজিকের জন্য হতাশ, রিজিক পাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতেছি, কিন্তু এটার ভিতরে কোনো সাফল্য নাই।
আজকে আমরা রিজিকের জন্য হতাশ, রিজিক পাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতেছি, কিন্তু এটার ভিতরে কোনো সাফল্য নাই।
রিজিক আমরা পেতে গেলে আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই ভরসা করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দান করবে।
রিজিক আমরা পেতে গেলে আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই ভরসা করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন করবে।
এরপরে সর্বশেষ 7 নম্বরে যে আমল, সে আমলটা হলো ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য যে মহিলা বসবে, সামনে নিয়ে বসবে, এই 7টি আমল যদি কোনো নারী কোনো মহিলা মা বোনেরা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘরে রহমত আর বরকতের ধারা বৃষ্টির মতো নাজিল করতে থাকবেন।
এরপরে সর্বশেষ 7 নম্বরে যে আমল, সে আমলটা হলো ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য যে মহিলা বসবে, সামনে নিয়ে বসবে, এই 7টি আমল যদি কোনো নারী কোনো মহিলা মা বোনেরা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘরে রহমত আর বরকতের ধারা বৃষ্টির মতো নাজিল করতে থাকবেন।
সুবহানাল্লাহ।